আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশারুল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Ashar Alo gardening। তো Ashar Alo gardening চ্যানেল সবসময়তেই চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় বা ইউনিক কোনো বিষয় অবশ্যই তুলে ধরার। তো আজকে আবার একটা মালটা বাগানের বা সেই সঙ্গে কমলা লেবু আরও অনেক কিছুই আছে। এনাকে আপনারা গাছের ডাক্তার অবশ্যই উপাধি দিতে পারেন। আমি ব্যক্তিগত গাছের ডাক্তার উপাধি দিয়েছি, কেননা আমরা লোকেশনটা কোথায় আছি এক্স্যাক্টলি সেটা আপনাদের অবশ্যই বলবো। ইনি হচ্ছে মানে কি বলবো, ছোটোবেলায় থেকে গাছের প্রতি যে একটা মানুষের ভালোবাসা কতটা হতে পারে বা গাছকে কতটা ভালোবাসলে একটা মানুষ কতদূর পর্যন্ত গাছের জন্য করতে পারে, তো সমস্ত বিষয়টা আপনারা অবশ্যই ভিডিওটিতে পাবেন। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, কেননা বিশেষ করে যিনারা মালটা চাষ করতে চাচ্ছেন মেনলি তিনাদের জন্য ভিডিওটি। কেননা এই ভিডিওটির ভিতরে আপনারা মালটা গাছ সম্বন্ধে টোটাল পরিচর্যা, গাছের কি করলে অধিক ফলন। এই যে দেখুন দর্শক মণ্ডলী, একটা থকা, আমি কিন্তু একটা থকা ধরে আছি। তো একটা থকাতে কটা লেবু আছে আপনারা গুনুন। এদিকে হচ্ছে দুই চার ছয় নয় বারোটা লেবু আছে আমার পিছনে ধরে। তো একটা থকাতে যদি এতটা লেবু হয় তাহলে বাগানটা টোটাল কতটা এরিয়া সেটা তো অবশ্যই জানবো। তো যিনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর নতুনরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো চলুন, যার জমি তেনার সঙ্গে অবশ্যই পরিচয় করব, সেই সেই সঙ্গে কি কি গাছ আছে সে সম্বন্ধে পরিচয় করব। তো আশা করি ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, কেননা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আসুন আজকের ভিডিওটি শুরু করছি। তো দর্শক মণ্ডলী, এই যে আপনারা মাঠের ভিউটা দেখতে পাচ্ছেন, এই যে সূর্য প্রায় ডোবার মুখে, পড়ন্ত বিকেলে একটা সুন্দর মালটা বাগানের ভিডিও করতে এসেছি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। তো আসুন এবার যিনার জমি তিনার সঙ্গে আলাপ করি, সেই সঙ্গে মালটা চাষ সম্বন্ধে বহুত অনেকটাই তথ্য আপনারা পাবেন। তো আশা করি ভিডিওটি আপনারা ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এটা আমরা মেনলি কোথায় আছি লোকেশনটা দর্শক মণ্ডলী একটু জানতে চাইবে।
আর পলসুন্ডা,
পলাশিপাড়া থানা আমাদের।
হ্যাঁ, পলাশিপাড়া থানার এরিয়া, পলসুন্ডা গ্রামে।
তো এবার আপনার নামটা বলুন।
আমার নাম মিকাইল মোল্লা।
মিকায়েল মোল্লা।
হ্যাঁ,
তো আজকে দর্শক মণ্ডলী যেটা আপনার কাছ থেকে জানতে চাইবে, আমি তো আপনাকে একটা উপহার মানে উপাধি দিয়েছি যে সেটা হচ্ছে গাছের ডাক্তার। তা সে আপনার কর্মকাণ্ড দেখে আমি বুঝতে পেরেছি। দর্শক মণ্ডলী সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তো এই যে আপনার বাগানটা আছে, টোটাল এরিয়াটা কতটা?
ওটা দু বিঘে সাত কাঠা।
দু বিঘে সাত কাঠা। এখানে কি কি গাছ আছে বলুন প্রথমে।
এখানে গাছ আছে, ম্যান্ডারিন কমলা আছে, তারপরে কিন্নু কমলা, তারপরে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা বা পাকিস্তানি মালটা, তারপর আছে BARI-1 Malta, চার রকম।
আচ্ছা, ম্যান্ডারিন কমলা, কিন্ন কমলা, মিশরীয় মালটা। আচ্ছা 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 আচ্ছা। তা টোটাল অনেক রকমের গাছ আছে, সেটা আপনারা শুনলেন।
হ্যাঁ,
তো এটা কি প্রথম ফলন না এর আগে ফলন পেয়েছিলেন?
না না, আমি ফলন এখনো পাইনি। গাছের বয়স দু বছর, এই বছরেই কিছু ফল ধরেছে।
তো আসুন এবার এত যে আপনি কর্মকাণ্ড করেছেন বা এত ফলন নিয়ে এসেছেন, তা সে বিষয় সম্বন্ধে এবার আস্তে আস্তে আপনার কাছ থেকে সবই জানবো। তো এই যে লেবুটা আছে, এটা কি কমলা, এটা কি মালটা আছে দাদা?
এটা BARI-1। বাড়ি হুম,
BARI-1 না? আচ্ছা, মালটা তো আপনি চাষ করেছেন, সব থেকে ফলন কোন মালটাটা ভালো হয়?
ফলন ভালো হয়, সব মালটাগুলোই ভালো। এর পরিচর্যার কাছে এবং তার পরিচর্যাটা ঠিক মতো যদি করা যায় তাহলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্রিটমেন্টটাই মেন। আচ্ছা, দর্শক মন্ডলী কেউ যদি আপনার কাছে হেল্প চায়, যে হয়তো কেউ বাগান করতে চাচ্ছে, আগ্রহী, আপনার সঙ্গে হয়তো টিপস নিল, সে বিষয়ে অবশ্যই হেল্প করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের এলাকাতে তো নতুন, প্রথম এই এলাকাতে এমন কিছু হয়নি, কয়েকজন শুরু করেছে আমরা।
আচ্ছা আচ্ছা,
তা মানুষ এখন এগুলোকে ঠিক ভালো চোখে দেখছে না, তার কারণ হবে কি হবে না, টক হবে না মিষ্টি হবে, বাধা বিপত্তি আছে।
দেখুন একটা ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, কিন্তু সেই বাধাকে নিয়ে আগাতে হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমি তো আগে গেছি, আমি অন্য কোনো লোকের কোনো কথা শুনিনি, আমি আমার মতো পরিচর্যা করে যাচ্ছি নিশ্চয়ই।
আর গাছকে নিশ্চয় ছোটোবেলা থেকে খুবই ভালোবাসেন, সেটা শুনলাম।
হ্যাঁ, গাছ গাছ তো অবশ্যই।
আচ্ছা, তাহলে এবার আস্তে আস্তে আসুন, আপনার টোটাল বাগানটা আমরা দেখাবো।
এইটা দিয়ে যাবো।
আচ্ছা, তো এবার একে একে ওনার গাছ সম্বন্ধে উনি পরিচয় করে দেবেন। এই যে এই এই মালটাটা একটা ছোটো সাইজ আছে যদিও, এটা কি মালটা আছে বলুন তো?
এইটা এটা হচ্ছে পাঞ্জাব মালটা।
পাঞ্জাব, তাই তো?
হ্যাঁ, এই যে এটাও পাঞ্জাব মালটা।
আচ্ছা আচ্ছা, এটাও পাঞ্জাব মালটা আছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনাদের টোটাল বাগানটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। উনি তো বললেন টোটাল জমিটা অনেকটাই। এই যে আপনারা দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। হুম, তো চলুন এবার।
এটা কি গাছগুলো, ফলের গাছগুলো তুলতো।
হ্যাঁ, এটা তো প্রচুর ফল হয়েছে। আর আমি আমার এই ভিডিওতে স্ক্রিনে দাদার নাম্বারটাও দিয়ে দেবো।
এইটা হলো পাঞ্জাব মালটা, আর এটা মিশরীয় মালটা।
আচ্ছা, পাঞ্জাব মিশরীয় মালটা, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা
এখান থেকে এদিকটা মিশরীয় মালটা।
আচ্ছা, টোটালটা এইটা মিশরীয় মালটা আছে, তাই তো?
হুম,
মানে ইনি চাষটা করে, হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই পাঞ্জাব মালটার মিশরীয় মালটার মধ্যে একটু তফাৎ আছে।
হ্যাঁ, এটা আপনি দর্শক মণ্ডলীকে বুঝিয়ে দেন।
আচ্ছা, পাঞ্জাব মালটাটা হবে একদম পিওর গোল, আর মিশরে এটা এই সামান্য একটু লম্বাটি ভাব হবে, এই মোটা দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এই যে মাথার দিকটা, এই যে আপনারা দেখুন।
হ্যাঁ, এই যে একটু একটু লম্বাটি ভাব লাগছে না।
আচ্ছা, এবার এটা প্লাস ওইটার কাছেও যাব। এই যে মাথাটা যে হালকা লম্বা ভাব বলছে দাদা,
হ্যাঁ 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 হ্যাঁ, একটু, হ্যাঁ, এটা এটা একটু তফাৎ মিশরীয় আর পাঞ্জাব।
এটা হচ্ছে মিশরীয় মালটা, তাই তো? আর পাঞ্জাবটা একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ, পাঞ্জাবটা এই দেখো, পাঞ্জাব এখানে একটু,
তো দর্শক মণ্ডলী আপনারা এটাও বুঝে নেন, এটাও আপনাদের একটা শিক্ষণীয় বিষয়।
এই দেখো,
এই এই যে পাঞ্জাব মালটাটা দেখছেন, এটা কিন্তু পুরোটা, এটা এটা আরো ভালো হবে, এটা কিন্তু পুরো রাউন্ড।
এটা পুরো গোল, এ দেখো, এটা পুরো রাউন্ড, এগুলো পুরো এইটুকু তফাৎ। তাছাড়া দুটো মালটাই ভালো, দুটো মালটা টেস্ট অত্যন্ত ভালো।
আচ্ছা আচ্ছা, মালটার টেস্ট দুটোই ভালো।
গত বছর কয়েকটা হয়েছিল, আমি খেয়ে দেখেছি।
আচ্ছা, আপনি খেয়ে দেখেছিলেন, তাই তো? এবার আমরাও টেস্ট করবো। আপনারা যখন ফল হারভেস্ট করবেন তখনও একটা ভিডিও দেবো, দর্শক মণ্ডলী তো দেখবে যে আপনার গাছে, হ্যাঁ লেবু তো গাছ দেখছে অনেকেই, এবার ফলনটা কেমন সেটাও দর্শক মণ্ডলী দেখবে।
এবার তো হবে।
এই দেখো, এই গাছটা তো ভালোই আছে,
হ্যাঁ, এটা ফলন প্রত্যেকটা গাছে প্রথম ফলন তো যদিও, কিন্তু ফলন খুব ভালো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ কম বেশি আছে।
আচ্ছা, এইটা এটা কি মালটা আছে? এটা পাতাটা একটু বেশ বড় বড় লাগছে।
এখন এর মধ্যে গাছের উপরে দু একটা জাত আছে, এটা ওই ওই মিশরীয় মালটা।
এটা মিশরীয় মালটা না?
হ্যাঁ, এই দেখো মিশরীয়, এই যে একটু লম্বা ভাব, এই দেখো এগুলো সবই মিশরীয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু এর মধ্যেও এক একটা পাতার একটু ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব পাতায় আগে এর থেকে বড় ছিল পাতা, ক্রমশ ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো চলুন টোটাল বাগানটা আপনারা দেখুন, গাছের যত্ন সম্বন্ধেও বলবো একে একে আস্তে আস্তে।
এইদিকে দিই। আচ্ছা, এবার এখান থেকে এই দিকটা মালটা, এইখান থেকে এইখানে পাঁচ লাইন আছে। এই যে কিন্ন কমলা,
আচ্ছা, এটা এটা এখানে এটা দেখুন, এটা হচ্ছে কিন্ন কমলা। এটা কটা লাইন আছে বললেন?
কিন্ন কমলা, এটা পাঁচটা লাইন আছে,
এই যে টোটাল যে লাইনটা আপনারা দেখছেন পাঁচটা লাইন, মানে এদিকে একটা ষাটটা গাছ আছে, কিন্তু কমলা তো খুব ভালো ফল, ভালো ফলন হয়েছে।
ষাটটা গাছ আছে।
মানে দর্শক মণ্ডলী কেউ যদি চাষ করে এই চাষটা অবশ্যই করতে পারে।
হ্যাঁ, এই যেটা বেশি আছে এখান থেকে,
এটা এটা কি গাছ বললেন?
এটা কিন্ন কমলা, পাঞ্জাব কিন্ন।
আচ্ছা, এটা টেস্ট কি মিষ্টি হয়?
এটা অবশ্যই মিষ্টি এবং সাইজ বড় হবে।
কিন্তু এটা ব্যাপার হচ্ছে এর গাটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখন তো ছোট, এখন খুবই ছোট না, এগুলো তিনশো আড়াইশো তিনশো ওজন হবে।
আচ্ছা, এবার আড়াইশো থেকে তিনশো গ্রাম ওয়েট হবে এক একটা, তাই তো?
হুম, আবার তার বেশিও হইতে পারে, এখনো বহু দেরি। এটা কিন্ন,
অ্যাকচুয়ালি লেবু গাছ তো লেবু মোটামুটি ছ মাস থাকে প্রায় গাছে, না তারও বেশি থাকে না?
হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে, সে ডিসেম্বর।
এই গাছটা প্রচুর ফলন, আপনারা দেখুন মোটামুটি এই গাছটাতে খুব কম করে হলে দেড় থেকে দুশোটা লেবু আছে, তারও বেশি হতে পারে, আপনাদের একটা অনুমান করে বললাম আমি। মানে এটা কিন্ন কমলা বললেন। তা কমলার আইটেম কটা আছে টোটাল আপনার বাগানে?
এটা ষাটটা আছে
না এমনি টোটাল আইটেম মানে যেটা কিন্ন বলেন, ছাতকি কমলা আছে?
না, সাত কমল নেই, আমার ম্যান্ডারিন।
ম্যান্ডারিন, ম্যান্ডারিন কিন্ন দুটো প্রজাতি আছে তাই তো কমলার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যান্ডারিন আছে সত্তরটা।
আচ্ছা আচ্ছা, ওটা কোনটা দেখান?
এইখান থেকে এদিকটা সুন্দর ম্যান্ডারিন।
ও মানে এখান থেকে আবার এই লাইনটা।
হ্যাঁ, এখান থেকে এর গাছই আলাদা, দেখছো না?
হ্যাঁ, এদের গাছের মানে পাতার পাতার ইয়েটাও আলাদা।
আচ্ছা
আচ্ছা, এই দুটো কমলার ভিতরে ফারাক দর্শক মণ্ডলী কি করে বুঝবে?
আচ্ছা, দর্শক বুঝছে কিন্নু কমলাটা হইলো ওর একটু সাইজ বড় হবে, বড় হবে এবং ওর খোসাটা একটু শক্ত, খোসাটা খোসা উঠে যাবে, কিন্তু ওই যে কোয়ার গায়ের উপরে সাদা পর্দা একটু লেগে থাকবে।
সাইজে বড় হবে তাই তো? আচ্ছা আচ্ছা, মানে খোসাটা, ও মানে সাদা ভাবটা লেগে থাকবে তাই তো?
হ্যাঁ, আর ম্যান্ডারিন হইলো কিচ্ছু লেগে থাকবে না, পুরো খোসা সহজে উঠে যাবে।
ও মানে পুরোটা অরেঞ্জ, টোটালটাই অরেঞ্জ কালার বেরিয়ে যাবে তাই তো?
হ্যাঁ, ছাড়ানো হয়ে গেল, কোয়াগুলো ছড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা হলো তফাৎ।
আর এটা এখানে এই গাছটা তো খুব সুন্দর এসেছে, এটা অনেকগুলো আছে, এও মোটামুটি একশো পার হয়ে যাবে এ ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ, এইটা এইটি কটা আছে? হ্যাঁ, এইগুলো হলো ম্যান্ডারিন।
আচ্ছা, এবার আস্তে আস্তে কাজের কথায় আসি। সেটা হচ্ছে যে এই যে গাছগুলো আপনি করেছেন, তো এদের মেনলি এদের যত্ন পরিচর্যা টোটালটা যদি একটু বলে দেন তাহলে দর্শক মণ্ডলী যিনারা হয়তো নতুন চাষি বা বাগান করবেন তিনারা হয়তো একটু আগ্রহী হবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যারা বাগান করবে, যারা বাগান করবে তারা তো এখন নতুন বাগানি যারা আরম্ভ করবে তারা অনেক ধান্দায় পড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন বাগানেতে কথা, নতুন বাগানেতে কথা বলছি।
এইখানে আছে, এইখানে
হ্যাঁ, এই তো অনেকগুলো আছে। হ্যাঁ, এবার বলুন, যারা নতুন বাগানি।
হ্যাঁ, তারা যারা নতুন বাগানে তারা তো এ হবে, তারা একটু সমস্যায় পড়বে, কীভাবে লাগাবো, কীভাবে করবো, গর্ত করবো, কত ফুট কত বাই, এসব অনেক কিছু।
হুম, হ্যাঁ,
কিন্তু আমার কথা হলো ওইগুলো না, আমি করে গিয়ে পুরো জমি চাষ দিয়ে সমান সাত আটটা চাষ দিয়েছি, ভালো করে মাটি সমান করে নিয়েছি, ভাটি কেটে নিয়ে দিয়ে সমান মাটিতে গর্ত করে চারাগুলো লাগিয়ে দিয়েছি।
সমান মাটিতে গর্ত করে, তাই তো?
হ্যাঁ, এর কোনো রাসায়নিক জৈব কোনো সার দেয়নি।
আচ্ছা, মানে সিম্পল যেটা মাঠের যে জমির যে মাটি আছে তাতেই।
হ্যাঁ, স্যাম্পল লেগে তারপরে এক দেড় মাস পরে যখন নতুন পাতা ছিঁড়ছে তখন হালকা করে ফসফেট, পটাশ, নাইট্রোজেন এগুলো হালকা করে করে দুবার তিন দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, সে তো দিতেই হবে। আর এদের যে লেবু গাছ মানে তো আমরা জানি যে হাজার রোগের সম্ভার, যেমন এর মিলি ব্যাগ, ডাই ব্যাগ, তারপরে লিপ মাইনার, অনেক রকমের আছে।
হ্যাঁ, এ তো হ্যাঁ লেবু লেবু গাছ লেবু গাছ মানেই তো এ তো সাইটের প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাইটের প্রজাতির গাছের নিয়ম হলো বিভিন্ন রোগ এবং পোকা নেয় বললে ভুল হবে, খুব কম, একটু পরিচর্যা করতে হবে। যেটা বিভিন্ন ধরনের পাতা মোড়া পোকা, ওই যে জাব পোকা, তারপরে ওই ছোটো শোষক পোকা, এগুলোর একটু আক্রমণ হয়।
এবার সেগুলো আপনার সঙ্গে জানতে চাচ্ছি, মেডিসিনগুলো আপনি কী কী ইউজ করেন,
হ্যাঁ, এগুলো এগুলোর জন্য মেডিসিন দিতে হবে, এমিটাক্লোরোপিড বা সাইপারমেথ্রিন, ওই গ্রুপের সাইপারমেথ্রিন, এমিটামেথ্রিন এইসব গ্রুপের ওষুধ দেওয়া, যেমন এজেন্ট প্লাস।
মানে ওই গ্রুপের, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন নামগুলো একটু বলে দেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওই সব নামগুলো রাসায়নিক নামগুলো ওই তো যেটা প্রোপেনোফস, প্রোপেনোফস এবং সাইপারমেথ্রিন।
প্রোপেক্সোভার কি ব্যবহার করেন আপনি? হ্যাঁ, প্রোফেনোফক্স, হ্যাঁ, ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে ওটাই। হ্যাঁ, সাইপারমেথ্রিন গ্রুপের।
প্রোপেনোফস বিভিন্ন পার্সেন্ট থাকে, ফিফটি পার্সেন্ট থাকে, তারও সাইপারমেথ্রিন ফোর পার্সেন্ট থাকে, হুম ফোর পার্সেন্ট ওটা থাকবে, ওইগুলো দেওয়া হয়, ওগুলো দেওয়া যাবে।
আমি প্রোপেক্স ওভারটা বলছি আপনার ফর্টি ফাইভ আর ফোর পার্সেন্ট দুটো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা বিষ পোকা মারা।
আচ্ছা আচ্ছা, মানে প্রোপেক্স ওভার হোক, হামলা হতে পারে বা উস্তাদ উস্তাদকে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হামলা হইতে পারে, ওই হামলাই তো সাইপারমেথ্রিন।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই গ্রুপের, মানে ওই গ্রুপের কোনো একটা দোকানে গিয়ে বলবে যে এই গ্রুপের আমাকে দিতে দেয়, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওই গ্রুপে। হ্যাঁ,
আর ফাঙ্গিসাইড কী কী ব্যবহার করেন? এটা কন্ট্রাক্ট না সিস্টেমিক?
এবারে ধরো এই গাছের গাছের একটা বিশেষ রোগ হলো, যেটা হলো ওই
আচ্ছা, হ্যাঁ বলেন।
ডাইব্যাক আছে।
হ্যাঁ, ডাইব্যাক মানে যেটা আপনার ডাল ডাল শুকিয়ে যাওয়া যেটা না,
ডাইব্যাকটা সব দিকে মারাত্মক। হ্যাঁ, ডাল শুকাইতে লাগবে। আর ওটার মূল কারণ হলো যদি সেই গাছে ওই ইয়ে লাগে, ওই ধসা বা পাতা পচা, খোলা পচা, এগুলো। আর ওইটা ওর জন্য আমরা বিশেষভাবে লেবু গাছের পক্ষে ভালো কাজ করবে কার্বেন্ডাজিম, ম্যানকোজেব, হ্যাঁ ম্যানকোজেব, এই গ্রুপে যে কোনো একটা ওষুধ, ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ হইতে পারে, সাপ পাউডার হইতে পারে, এ দুটো মিক্স পাউডার।
কার্বনডাজিম গ্রুপের, ম্যানকোজেম গ্রুপের। আর ব্লাইটক্সটা কি আপনি ব্যবহার করেছেন? টাটা যেটা প্রোডাক্ট, ওটা তো আপনার মানে খুবই একটা ভালো মানে ফাঙ্গিসাইড।
ব্লাইটক্সটা অবশ্যই লাগবে। ব্লাইটক্স ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড, হ্যাঁ কপার অক্সিক্লোরাইড তো লেবুতে লাগবেই, তার কারণ লেবু গাছের না দিলে লেবু গাছের পাতাতে ওইটা কী রোগটা না মারে,
হ্যাঁ, কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড।
ওই যে পাতা যেটা আপনার সেই সবুজ একটা পোকা হয় ওটা?
হ্যাঁ, হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই এটা আপনার যেটা বলছেন পাতাটা শুকিয়ে হলুদ হয়ে শুকিয়ে যাবে, মানে অনেকটা সেই লিপ মাইনার পাতা খেয়ে নেওয়ার মতো হয়ে যাবে, লিপ মাইনারও বলা হয়।
হুম হুম এক্ষুনি বললাম নামটা মনে হয়।
তা যাই হোক, আপনি মানে দর্শক মণ্ডলী আপনারা তো শুনতে পাচ্ছেন যে ইনি কতটা পরিচর্যা সম্বন্ধে বলছেন, এতটা খুলে খোলামেলা আলোচনা হয়তো বা কেউ করবে না। কি দাদা কি বলেন আপনি?
হুম হুম হ্যাঁ,
মানে যেহেতু চাষটা সবাই চাবে আমি একটা ইউনিকভাবে পার্সোনালভাবে করব, কিন্তু আপনি যে
কিন্তু করবে, যেই করুক সাহস নিয়েই করতে হবে, কারো কথা বেশি শোনা যাবে না এবং কোনো বেশি ওষুধ খুব একটা লাগবে না। বিশেষ করে একটা স্বাভাবিক ওষুধ যেটা হলো রোগ, রোগের ওষুধ আর পোকার ওষুধ দুটো একসঙ্গে দিতে হবে। আর তাছাড়া এই সারের ব্যাপারে রাসায়নিক সারটা আমি পরিমাণ মতো যেভাবে গাছ ধীরে ধীরে বাড়বে ধীরে ধীরে পরিমাণ মতো বাড়াতে হবে। প্রথমে এইসব গাছগুলো যখন দেড় দু মাস পরে যখন নতুন পাতা ছাড়লো তখন আমি গাছের গোড়াতে মাত্র কুড়ি পঁচিশ গ্রাম করে সার দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দু তিন মাস পরে আবার পঞ্চাশ গ্রাম বাড়িয়েছি, পঞ্চাশ গ্রাম দিয়েছি, তারপর ষাট গ্রাম এ বাড়তে যা এ পর্যন্ত এখন পর্যন্ত আমি দুশো গ্রাম যাইনি, এখনও একশো গ্রামই আছে।
মানে যেমন গাছের গ্রোথ হবে তেমন। আচ্ছা আচ্ছা, আর এতে কি জৈব সার মানে যেটা গোবর সার যেটা বলছে দেন?
এই দু বছর গাছের বয়স হয়ে গেল। জৈব সার এই মুহূর্তে না, জৈব সার যদি কেউ দিতে বলে সেটা দিলে তাকে নিয়ম মানতে হবে, গর্ত করে গর্তে অন্তত এক মাস মাটিটাকে মিক্স করে রাখতে হবে, তারপরে লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, ও ফাঙ্গাসের আক্রমণ হতে পারে না, মানে শিকড়ে হয়তো অনেক রকম সমস্যা হবে,
আর তা না নাহলে ওই গাছ লাগাইলে ওই গাছে ফাঙ্গাসের আক্রমণ হবে এবং শিকড় পচে যাবে। না দেওয়া হলে আমি আজ পর্যন্ত দেয়নি।
মানে আপনি
গাছের বয়স দু বছর হয়ে যাবে, আড়াই বছর তিন বছর হয়ে যাবে, গাছে প্রচুর ফল আসবে, তখন জৈব সার দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এবং জৈব সার দিলেও তাকে ভালো করে শুকিয়ে নিয়ে পুরানো গোবর সার দিতে হবে।
পুরানো গোবর সার মানে নতুন নতুন
নতুন সার দিলে গাছের ওই রোগ হয়ে ধরে যাবে, ওই গোড়া পচে গেল, ডালগুলো পচে গেল, হ্যাঁ ছাল অংশটা ব্যাকটেরিয়াতে বা ফাঙ্গাস লেগে গেল, তারপর ডালগুলো শুকোতে লাগবে।
হুম মানে ডালাতে শুকিয়ে যাবে, অনেক রকম সমস্যা আসতে পারে।
ওই দিকে মালটাটা আছে,
তা সমগ্র বাগানটা তো আপনারা আর দেখলেন, যথেষ্ট আপনারা জ্ঞান পাবেন এই ভিডিওটি থেকে আশা করছি।
এইটা যে ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা গোটা সাত আটটা আছে, সাতটা।
ভিয়েতনাম মালটা না, ওদিকে ভিয়েতনাম মালটাও কিছু আছে, তো সেদিকেও যাব। টোটাল জমিটা আপনাদের দেখাচ্ছি সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। চলেন এবার ওই যে, তো দাদা তো অনেক কিছুই বললেন যে এদিকে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যেটা কীটনাশক কি লাগবে, তো সব কিছুই আপনি বললেন, সেটা দর্শক মণ্ডলী অবশ্যই শুনলো। সেই সঙ্গে কেউ যদি কমেন্টে কোনো কিছু জানতে চায় সেটা আপনাকে আমি জানিয়ে দেবো, যে কেউ হয়তো কোনো কি বিষয় নিয়ে জানতে চাচ্ছে, তো সমস্ত বিষয়টা নিয়ে দাদা হেল্প করবে আপনাদের। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, এটা কি মালটা?
এটা পাঞ্জাব মালটা,
পাঞ্জাব, তাই তো? বিশেষ করে আশা করি যখন ফল উনি হারভেস্ট করবেন, সেই সঙ্গে যদি ফলের জন্য কেউ কন্ট্যাক্ট করতে চায় সেটাও আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যখন ফলটা উঠবে। এটা মোটামুটি আর কতদিন টাইম লাগতে পারে আপনার? এটা দু মাস, দু মাস মানে এটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর কি অক্টোবর।
এখন দু মাস, হ্যাঁ আগস্ট সেপ্টেম্বর হয়ে যাবে।
আর এই এটা বছরে আনলে হয় কবার?
হ্যাঁ আচ্ছা, এই লেবুটা এখন তো প্রথম, এই লেবুটা হলো কি, এই লেবুটা কিন্তু সবুজ মালটা নয়, এটা পেকে কিন্তু হলুদ হবে, হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, ও হলুদ হবে তাই তো? ও আচ্ছা আচ্ছা, বারো ঘন্টা সবুজে থাকবে।
পাঞ্জাব মালটা মিশরীয় মালটা, ওই বাড়ি ওয়ানটা সবুজ থাকবে, ওটা ওটা আগেই তো উঠে পড়বে, এটা লেট হবে একটু পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটা আমি নাম্বার, আপনার নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। দর্শক মণ্ডলী চাইলে সেটা হয়তো কেউ হয়তো বিজনেসের সোর্সেও আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়। তো ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সেই সঙ্গে ভিডিও থেকে আপনারা অনেক কিছুই, বিশেষ করে মালটা, সেই সঙ্গে কমলা লেবু সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। তো তারপরেও যদি কারো কিছু জানা থাকে সেটা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে উত্তর করব। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, এই অনুরোধই রইল। তো গাছে তো প্রচুর ফলন আছে, সেই সঙ্গে যখন ফল হারভেস্ট হবে সেটা টেস্ট করেও আপনাদের দেখাবো যে গাছের ফলন তো দেখালাম, কিন্তু ফলন দেখালে তো হবে না যে এর কেমন রস বা এর কেমন মানে আকৃতি হয়েছে, যেটা তিনশো গ্রাম আড়াইশো গ্রাম অবধি ওয়েট হতে পারে, তারও বেশি হতে পারে।
হুম।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও আমি আবার আপডেট দেবো, ততক্ষণ আপনারা ওয়েটে থাকবেন, আমি অবশ্যই আপডেট দেবো। তো ভিডিওটি আজকে আর বেশি লম্বা করছি না, ভিডিওটি একটু লম্বাই হয়ে গেল, এটা জমিটা তো অনেকটাই, এবার একটা ভিডিও দেখাতে গেলে তো অনেকটা একটু হবেই। তো সেটা আপনারা ভিডিওটি খুব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। আর যিনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। কেননা Ashar Alo gardening চ্যানেল সবসময়তেই চেষ্টা করে ইউনিক কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরার। আর যিনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।